নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। আপনারা যারা ঘরে বসে এরকম ধরনের ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একটা হাত বিচার করব। প্রথম হাত বিচার করার সময় আপনাদের হাতটাকে দেখা শেখাই। তাহলে এই আঙুলটিকে বলা হয় তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা আর বৃদ্ধা। এই আঙুলের নাম জানেন? এটা শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, এটা মঙ্গলের ক্ষেত্র, আরও ক্ষেত্র আছে, চন্দ্রের ক্ষেত্র। তো এগুলো আপনারা বেসিকটা জানুন। আর হাতে এই রেখাটা হচ্ছে আয়ু রেখা। অনেক রেখার অনেকগুলো স্থানের কথা বললাম না। এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় আপনার হৃদয় রেখা, আর এখান থেকে ভাগ্য রেখা, আর এটা হচ্ছে রবি রেখা। এগুলো রেখা। তাহলে এই নিয়ে আলোচনা করবো আমরা। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। এই জাতিকার হাতের গঠন ভীষণ কর্মঠ, পরিশ্রমী, একটা সফল নারীর যে গঠন হওয়া উচিত সেটাই আছে। খুব ভালো গঠন। হাতে বৃহস্পতিও অনেকটা বড়, তাই ধার্মিক কর্ম থাকবে। তবে শুক্র একটু উচ্চস্থ আছে। শরীর স্বাস্থ্য বা এই ধরনের মানুষদের গ্ল্যামার ওয়ার্ল্ডে খুব ভালো হয়। গ্ল্যামার ওয়ার্ল্ড মানে কি হয়? মানে বিউটি পার্লার হতে পারে, ফ্যাশন ইন্ডাস্ট্রি হতে পারে, কাপড়ের ব্যবসা হতে পারে, বা বা এই ধরনের বিষয়গুলো, নেল আর্ট বা ট্যাটু ট্যাটু করা, এইসব পেশাতে কিন্তু ভীষণ গেন করা যায়। কারণ এরা এরা সর্বদা নিজেও সুন্দরী হয়ে থাকতে পছন্দ করে এবং সুন্দর করে মানে দুনিয়াকেও সুন্দর করতে পছন্দ করে। খুবই ভালো এটা ট্যালেন্ট, অবশ্যই ভালো ট্যালেন্ট। এখন আমরা আলোচনা করব, দেখুন এটা ভালো গুণ, অবশ্যই ভালো গুণ। আপনি যদি এই নিয়ে কোনো ব্যবসা করেন, মানে কোনো পার্লার করেন বা অনেক আজকাল না ওয়েডিং, যারা ওই যারা বিয়ের কনেকে সাজায় বা এই ধরনের কাজগুলো যদি করেন, সেটাও কিন্তু খুব ভালো হতে পারে। মানে আপনার জন্য খুবই খুবই ভালো। এই পেশাতে কিন্তু আজকাল অনেকেই, আমার একজন ছোট্ট একটা বোন ছিল, সেই বোনটা দেখছি চাকরি ছেড়ে এখন ও কিন্তু এই মানে এই পেশাতেই কাজ করছে, বুঝতে পেরেছেন? একটা সরকারি চাকরি ছেড়ে উনি কিন্তু বেশ নাম করা এখন, হ্যাঁ, বেশ টাকা রোজগার করেছেন, হ্যাঁ, বেশ টাকা, মানে মাসে প্রায় এক দু লাখ টাকা ইনকাম করেন, হ্যাঁ, তার বেশিটা কম নয় এই পেশাতে। চলুন আমরা ওই বিষয়ে আলোচনা করব না। এখন মোট কথা হচ্ছে যে সব পেশাই পেশা, কাজ করা যেতেই পারে। কাজের তো কোনো ছোটো বড় হয় না। যদি কাজে আপনি টাকা পান, মুনাফা পান, তাহলে যে কোনো কাজ করা যেতেই পারে। সঠিকভাবে যদি করেন, সঠিক নিয়মে করেন, তাহলে এখান থেকে অনেক সফলতা আসতে পারে। যেহেতু শুক্র বড় আছে, তাই আমরা আলোচনা করলাম। দেখুন এইটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখা অনেক বড়, তাই জাতিকার আয়ু নিয়ে কোনো চিন্তা নাই, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট ঠিক থাকবে। তবে আয়ু রেখার ওপরে বেশ কিছু রেখা, ছোটো ছোটো রেখা গেছে, এরকম কিন্তু গেলে দাম্পত্য জীবনে প্রবলেম দেখা যায়। তাছাড়া আমরা বিবাহ রেখাটাও দেখবো, অন্যান্য ক্ষেত্রেও দেখবো। দেখতে পাচ্ছেন এই রেখাটা বলে মস্তিষ্ক রেখা, এই রেখাটা বলে মস্তিষ্ক রেখা। এটা মানুষ কতটা বুদ্ধি রাখে এবং কতটা তার পেশেন্স থাকবে এটা মস্তিষ্ক থেকে বোঝা যায়। জাতিকার মস্তিষ্ক রেখা ছোটো, তাই খুব বেশি পেশেন্স থাকবে না, একটুতে অধৈর্য হয়ে পড়ার একটা লক্ষ্য করা যায়। তবে মস্তিষ্ক যে খুব ছোটো এটাও বলা যাবে না। ভাগ্যরেখা চন্দ্র থেকে উঠেছে, আপনি কিন্তু বাইরে বাড়ির কারো সাহায্য পাবেন না, বাড়ি থেকে বাইরে গিয়ে প্রচুর লোকের সাহায্য পাবেন, প্রচুর মানুষ আপনাকে হেল্প করবে। এবং বিদেশে গিয়ে থাকা, বাড়ি থেকে দূরে গিয়ে কর্মযোগ তৈরি করা, এটাও কিন্তু পসিবিলিটির চান্স কিন্তু খুব হাই।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই জাতিকার বিয়ে হয়ে গেছে। দেখুন, বিবাহ রেখা এইভাবে দেখা হয়, বিবাহ রেখাতে কোনো রেখা নামলেই এটা বোঝা যায় যে অন্য সম্পর্ক বা অন্য বন্ধুত্ব হওয়ার একটা চান্স দেখা যায়। অনেক সময় লোন দেনার কারণেও হতে পারে, কিন্তু এটা কিন্তু অন্য বন্ধুত্ব, সেটা কিন্তু ভালো নয়। দেখুন, বিয়ের পরে বিয়ের পরে যদি কেউ এরকম বন্ধু রাখেন সেটা কিন্তু ভালো নয়। যে কোনো এক জায়গায় থাকতে হবে। এখন আপনি ডিসাইড করতে পারছেন না কী করতে কী করলে ভালো থাকবেন, কোনটাতে কোনটা গেলে ভালো থাকবে। অবশ্যই আমরা আলোচনা করব। সন্তান ভাগ্য অবশ্যই দেখতে পাচ্ছি এখানে এখানে এরকমভাবে আয় এবং হালকা যদি এরকম এরকম সাইন থাকে তাহলে কিন্তু এটা কন্যা সন্তানকে দেখায়, এটা পুত্র সন্তানকে দেখায়। অনেক সময় আবার কন্যা সন্তান এরকম এরকম হয়ে থাকে আর পুত্র সন্তান এরকম হয়ে থাকে। জাতিকার পুত্র সন্তান যোগ আছে, সেটা পরে আলোচনা করব। দেখুন, হাতে রবি রেখা এই পর্যন্ত এসেছে, খুব ভালো। নিজের কর্ম দ্বারা, নিজের সাকসেস দ্বারা, নিজের কর্ম করে জীবনে উন্নতি করতে পারবেন। তবে রবি রেখাকে এইভাবে কেটে দিয়েছে, তাই আপনি কাজ নিয়ে ডিসস্যাটিসফ্যাকশনে থেকে যাবেন, কখনোই কাজ করে শান্তি পাবেন না। আর অনেকে মনে করেন এই রেখাটাকে সবাই মনে করে হার্ট লাইন। দেখুন, হার্ট লাইন, এটাকে হার্ট লাইন মনে করেন, এটা অনেকের ভুল ধারণা। দেখুন, হার্ট লাইন কতদূর পর্যন্ত সেটা আমরা আলোচনা করব। হৃদয় রেখা এই পর্যন্ত হৃদয় রেখা, এরপর থেকে এই রেখাটাকে দেখুন, এই রেখাটা আলাদা রেখা এবং এই রেখাটা সম্পূর্ণ শনির আড়ি রেখা। আমি আলাদা কালার দিয়ে দেখাই, বুঝতে পারবেন। এটা শনির আড়ি রেখা, এটা যাদের হাতে থাকবে জীবনে যে কাজই করবেন বাধা পড়বে, সমস্যা হবে, পরিবার সংসার সব জায়গা থেকে সমস্যা হবে, হবেই। এটা নিয়ে আপনাদের যতই চেষ্টা করবেন কোনো না কোনো উপায় পাবেন না, মানে এমন প্রবলেম হবে সেখান থেকে বের করার কোনো উপায় দেখতে পাচ্ছেন না। আমরা অন্য হাতগুলো বিচার করব, তাহলে এই অনেক প্রশ্ন উত্তর দিতে পারবো। দেখতে পাচ্ছেন, এই হাতগুলো দেখব। আর আপনারা যারা মনে করছেন যে ইউটিউবের বাইরে ভিডিও নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এইটা বাম হাত, বাম হাতে দেখুন এইখান থেকে রেখা, এখান থেকে একটা রেখা এরকমভাবে নিচে নেমে যাচ্ছে। এটা কিন্তু সম্পর্ক একটার মধ্যে একটা একটা প্রবলেম দেখা দেয়। চন্দ্র থেকে আপনার রেখা আছে, আপনি বন্ধুত্ব বা বাইরে থেকে সাহায্য পাবেন, বিদেশ যাওয়া, বাইরে যাওয়ার যোগ আছে। আপনার এই কাজ নিয়ে আপনি কিন্তু অনেকটা দূর এগোতে পারবেন। সঠিক বড় বড় আজকাল তো বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে ছবি তুলে অনেক বড় সফলতা অর্জন করছে অনেকেই, অনেকেই কাজ শিখছে, আপনি কাজ শিখতে পারেন, সেখান থেকেও হবে। আমরা হাতের ছবি, একাধিক ছবি দেখি, অনেক জাতিকা অনেক ছবি পাঠিয়েছেন। এটা ডান হাত, দেখুন ডান হাতে ডাবল ম্যারেজ লাইন, মানে হাজব্যান্ডের জায়গা থেকেও সমস্যা, মানে এই জাতিকার কিন্তু ডাবল ম্যারেজ লাইন বা দুটো বিয়ের যোগ বা দুটো সম্পর্কের যোগ নির্দেশ করছে। সঠিক সময়ে মানে সাবধান হবেন, কোনটা করলে সুখী হবেন সেটা তো বুঝতে পারছেন না। তাহলে আপনার জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক আছে কিনা দেখতে হবে। আমরা দেখব এটা ট্রায়াঙ্গেল, এটা মানি ট্রায়াঙ্গেল, স্বামী সরকারি চাকরি বা ভালো চাকরির সাথে যুক্ত থাকবেন। আমরা জন্মকুষ্ঠী বিচার করবো, সঙ্গে থাকুন। দেখুন, জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি এই জাতিকার কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির গত কিছুদিন আগে বছর দু থেকে সাড়ে ষাটই যেমন চলে তেমন কিন্তু ঢাইয়া চলছিল, তাই ঢাইয়া এখনও চলছে এবং এটা আগামী ফেব্রুয়ারি মার্চ, মানে আগামী বছর ফেব্রুয়ারি মার্চের দিকে এটা যাচ্ছে। তাহলে আপনি এতদিন পর্যন্ত এই পৃথিবীতে নরক যন্ত্রণা সব জায়গা থেকে সমস্যা, বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি হবে। ঢাইয়া চলছিল, রাশি হচ্ছে কর্কট, আর লগ্নে মাঙ্গলিক আছে, খুব স্পষ্ট বক্তা, মুখের মুখে কথা বলতে পছন্দ করেন, একদম জেদি সেন্টিমেন্টাল। আপনার মাঙ্গলিক দোষ আছে, মাঙ্গলিক না ঠিক করলে আপনার জীবনে যেখানে যেভাবে যতবারই বিয়ে করুন আর যার সাথে সম্পর্ক রাখুন, সম্পর্ক টেকাতে পারবেন না, বার মাঝে মাঝে ডিস্টার্ব হবে। মাঙ্গলিক নিয়ে অনেকেই জানেন মাঙ্গলিক খুব খারাপ যোগ, এটাকে ঠিক করার উপায় কী আছে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করে জেনে নেবেন। অনেকেই যারা ভিডিও দেখছেন তারা ভাবছেন যে আমি উপায় বলছি না, দেখুন ইনার প্রবলেম ইনার উপায় বলছি আপনাদের সামনে। আপনারা ভিডিও দেখছেন, হাতে দেখা মেলাচ্ছেন, প্রবলেমগুলো শুনছেন, এটাই ঠিক। এর বাইরে নিজের প্রবলেম বিচার করতে হলে এটা করবেন। আর যদি গরিব মানুষ হন, পয়সা দেওয়ার সামর্থ্য না থাকে, তাহলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। ওই সময় কিছু গরিব মানুষের আমরা প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর যারা মনে করছেন যে আমরা এই ভিডিওর মধ্যে সমস্ত উপায় বলে দেবো, তাহলে আমাদের অন্য ভিডিও দেখুন, লং ভিডিও দেখুন, অনেক বড় বড় ভিডিও আছে, সেখানে ওই উপায়গুলো বলা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে দেখুন এই যে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে শনি কেতু যোগ, অষ্টম ঘরটা খুব ইফেক্টেড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নবম ঘরে বুধাদিত্য যোগ আছে, রবি কিন্তু উচ্চস্থ, আপনার কর্মজীবন খুব ভালো হবে। আর দ্বিতীয় স্থানে রাহু, যেমন টাকা আসবে তেমন বেরিয়েও যাবে, মানে টাকা আসতেও যে যতটা সময় সময় নেবে, টাকা যেতেও ততটা সময় নেবে, মানে এতটাই শর্ট টাইমে আসতেও টাইম নেবে না, যেতেও টাইম নেবে না। রাহু দ্বিতীয় স্থানে থাকলে ধনের ঘর এরকম হয়। শুক্রের মহাদশা চলছে দু হাজার সাত থেকে দু হাজার সাতাশ, এই সময়তে আপনার কেরিয়ার কিন্তু ভীষণ পিক থাকবে, মানে আপনি যে পেশাতে কাজ করছেন, মানে আজ এ বিউটিশিয়ান, সেই পেশাতে কিন্তু খুব ভালো হবে। বুধ এই টাইমটা কিন্তু শেখার জন্য আদর্শ, যে কোনো কাজ খুব পারফেক্টলি করতে পারবেন। কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ সালটা এটা আপনার ভালো যাবে না। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চার মানে আট চার দু হাজার সাতাশ, এই সময়টা ভালো যাবে না। শুক্র টাইমে একটু সম্পর্ক যাতে না হয়, একটা অধিক মানে বিয়ের পরেও যেগুলো হয়, বিয়ে বন্ধুত্ব বা ওইসব থেকে নিজেকে সাবধান রাখবেন, অথবা যেখানেই বন্ধুত্ব হোক সেই বন্ধুত্ব থাকলেও আবার বন্ধু হওয়ার একটা চান্স আছে। তাই আপনার মাঙ্গলিকটা প্রতিকার করে নেবেন, না হলে কিন্তু এই সমস্যা থেকে বেরোতে পারবেন না। চলুন আমরা দেখবো নবাংশ kundli, এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে মঙ্গল, সপ্তমে রবি। অবশ্যই জীবনসঙ্গীর চাকরি বা কর্মজীবী হবে, তবে এই যে শাপিত যোগ, আপনার সব ঠিক থাকা সত্ত্বেও সংসারে সুখী হতে পারছেন না। স্বামী সংসার ঠিক আছে, চাকরি করে, টাকা ভালো রোজগার করে, তা সত্ত্বেও মানে হয় না, মানে বিচ্ছিরি পরিস্থিতি, এটাকে দাম্পত্য জীবনে শাপিত যোগ তৈরি হয়েছে, মানে অভিশপ্ত, মানে সংসার জন্য অভিশাপ চলে এসেছে। যাই হোক, এগুলো অনেক প্রবলেম, এগুলো এই ভিডিওর মধ্যে সেন্সিটিভ কথা, ফ্যামিলিকে নিয়ে দেখবেন, তাই আমরা অনেক মানে সেন্সিটিভ কথা বলতে পারছি না। এই ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে আপনি মেন হচ্ছে পরিষেবা, আপনি কথা বলে জানতে পারবেন। ওর জন্য পাঁচ দিন সময় পাবেন, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করে জেনে নেন। দেখুন ডান হাতটাও নিয়ে এসেছি, এখানে ডান হাতে এই যে ক্রস সাইন, এগুলো খুব ভালো সাইন, হাতে একাধিক গুড সাইন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু ভালো সাইন। তবে ডান হাতটা বেশি আমরা দেখবো না, আমরা যা দেখবো বাম হাতই দেখবো, কারণ বাম হাত থেকে আপনার সব কিছু পাওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন এই যে ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু সমস্যা, বুঝতে পেরেছেন? ডান হাতেও, মানে আমার দুটো হাতেই যখন একই রকম ঘটনা থাকে তখন কিন্তু এই ঘটনাটা ঘটেই ছাড়ে। তাই আপনি আমার আমার কথা বুঝতে পেরেছেন আশা করি। আমি বাম হাতটা ওই হাতটা দেখাবো, সব হাতগুলো আপনারা দেখুন। অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছেন জাতিকা।
দেখুন এইখানে একটা রেখা নিচের দিকে নেমে আসছে, এই যে বিবাহ রেখা থেকে একটা রেখা এই দিকে নেমে আসছে, এটা খুব খারাপ, অবশ্যই খারাপ, অবশ্যই এটা থাকলে অনেক সমস্যা হয়। যাই হোক, আপনার প্রতিকার মাঙ্গলিকের প্রতিকার করবেন, আর শনির আড়ি রেখার প্রতিকার করবেন, আর ভাগ্য রেখা থেমে আছে তার প্রতিকার করবেন। এগুলো প্রতিকার করলে নিশ্চিত করে বলা যায় আপনার ভাগ্য সঠিক হবে, জীবনে উন্নতি প্রচুর আছে, আপনি প্রচুর টাকা কামাতে পারবেন। এই হাতটা কিন্তু কোটিপতি হওয়ার যোগ্য হাত। এই হাতটা সত্যি কথা বলতে এই হাতটা কোটিপতি হওয়ার যোগ্য হাত। মানে সঠিক নিয়মে চললে, সঠিক প্রসেসে চললে, আমাদের দেখানো পথে হাঁটলে আপনি অবশ্যই নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় কোটিপতি হতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। অনেক সেন্সিটিভ কথা বলতে পারলাম না, কারণ একটা সেন্সিটিভ অনেক টপিক নিয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন, বাদবাকিগুলো ফোন করে জেনে নেবেন।